নরম তুলতুলে একটা প্যানকেকের রেসিপি তৈরি করে দেখাচ্ছি। 10 মিনিটে ঝটপট আপনারা বাচ্চাদের টিফিনের জন্য এই প্যানকেকটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য প্রথমে একটা বাটিতে আমি নর্মাল টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। আমি আজকে একটা ডিম দিয়ে প্যানকেকটা তৈরি করব। আপনারা প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা কতটুকু মিষ্টি খাবেন সেটা অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। এখন দুইটা উপকরণকে একসাথে আমি ভালো করে বিট করে নিচ্ছি, যাতে করে চিনিটা গলে ডিমের সাথে মিশে যায়। এ পর্যায়ে একটু ধৈর্য নিয়ে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে এই কাজটা করবেন। এরই মাঝে আমার বিট করা হয়ে গিয়েছে আর চিনিটা ডিমের সাথে ভালো করেই মিশে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ঘন লিকুইড দুধ। চেষ্টা করবেন একটু ঘন দুধ ব্যবহার করার জন্য, এতে করে প্যানকেকের টেস্টটা ভালো আসবে। আমি আবারও এটাকে সামান্য একটু বিট করে মিশিয়ে দিচ্ছি। আমার সবগুলো উপকরণ ভালো করেই মিশে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো ময়দা। ময়দাটাকে আমি আগে চেলে নিয়েছি। যেহেতু আমি আজকে চকলেট প্যানকেক তৈরি করছি সেজন্য এর মধ্যে আমি 1/4 কাপ দিয়ে দিচ্ছি কোকো পাউডার। সামান্য একটু দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এখানে হাফ চা চামচের মতো আছে। চিমটির মতো দিয়ে দিচ্ছি লবণ, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপকরণকে একসাথে আমি আবারও একটা বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যাতে করে প্রত্যেকটা উপকরণ একটার সাথে আরেকটা মিশে একটা সফট ব্যাটার তৈরি হয়। এই পর্যায়ে কাজটা একটু ধৈর্য নিয়ে আলতো হাতে করবেন। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি এটাকে ভালো করে বিট করে নিয়েছি। দেখুন এরই মাঝে একটা মসৃণ ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। ব্যাটারটা যতটা মসৃণ হবে প্যানকেকটা ততটা নরম এবং সফট হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স, এটা অপশনাল। আপনাদের কাছে যদি মনে হয় প্যানকেক থেকে একটা ডিমের আষ্টে গন্ধ বের হবে সেজন্য এটাই আমি ব্যবহার করছি। যদি ভ্যানিলা এসেন্স না থাকে সেক্ষেত্রে এলাচের গুঁড়াও দিতে পারেন। এখন এটাকে আমি আরও একটু বিট করে নিচ্ছি। এটাকে একটা সাইডে রেখে দিয়ে অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। একটা টিস্যু পেপারের মধ্যে সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি একটু মুছে নিচ্ছি। প্যানটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেখান থেকে পরিমাণ মতো ব্যাটার নিয়ে ঢেলে দিচ্ছি। আমি যতটুকু ব্যাটার নিয়েছি একটা প্যানকেকের জন্য আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে এটাকে এভাবে আমি রেখে দিয়েছি, একদম লো টু মিডিয়াম হিটের মাঝামাঝিতে রেখে। এরই মাঝে কিন্তু আমার একটা প্যানকেক তৈরি করা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা প্যানকেক তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা যতটুকু প্যানকেক সাইজে তৈরি করবেন সেই অনুযায়ী এখানে ব্যাটার ঢেলে দিবেন। ব্যাটারটা দিয়ে এভাবে আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো অপেক্ষা করছি। আমি কিন্তু কোনো রকম ঢাকনা ব্যবহার করিনি। যখনই হয়ে যাবে তখন এটাকে আমি প্যান থেকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এপিঠ ওপিঠ দুই পিঠই একটু ভেজে নিতে পারেন। আমি একটা পিঠই ভেজে নিয়েছি। এভাবে আপনারা সবগুলো প্যানকেক তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে।
দেখুন প্যানকেকগুলো দেখতে কেমন হয়েছে। আমি আপনাদেরকে একটা কেক কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা কতটা নরম এবং সফট হয়েছে। আশা করছি এভাবে আপনারা বাসায় খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। বা বাই।